সম্মানিত ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর সকল শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ষোলো পরিমিতি ত্রিভুজের ক্ষেত্রফল এর অনুশীলনী ষোলো দশমিক এক এর আট নম্বর প্রশ্নের সমাধানে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। ইতিমধ্যে যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অর্থাৎ এই পরিবারের সদস্য হয়েছেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া আপনার সাবস্ক্রিপশন আমাকে পরবর্তী ভিডিও আরও উন্নত করার ক্ষেত্রে উৎসাহ যোগাবে। এজন্য ভিডিওটির নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, বাটনটির পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং সর্বশেষে অল অপশনটি সিলেক্ট করুন। অনুশীলনী ষোলো দশমিক এক ত্রিভুজের ক্ষেত্রফল, প্রশ্ন আট। একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা পরস্পর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় সেভেন কিলোমিটার ও ঘন্টায় ফাইভ কিলোমিটার বেগে বিপরীত মুখে রওনা হলো। চার ঘন্টা I mean four ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। আমরা এই প্রশ্নটির সমাধান করতে যে সূত্র প্রয়োগ করব তা হলো পীথাগোরাসের উপপাদ্য। আর পীথাগোরাসের উপপাদ্যটি হলো অতিভুজ এর বর্গ সমান লম্ব এর বর্গ যোগ ভূমি এর বর্গ। আমরা চলে যাই মূল সমাধানের আলোচনায়। প্রশ্নটি আমরা আরেকবার দেখে নেই। একটি নির্দিষ্ট স্থান আমরা ধরে নেই, সেই নির্দিষ্ট স্থানটি হলো বি। বি থেকে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুদিকে চলে গেছে দুজন লোক। একজন ঘন্টায় সেভেন কিলোমিটার বেগে ফোর ঘন্টা যায়, ফোর ঘন্টা গেলে চার, four times seven is equal to twenty eight, twenty eight কিলোমিটারে সি বিন্দুতে গিয়ে পৌঁছালো এবং একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে অর্থাৎ কোণে অপর ব্যক্তিটি ঘন্টায় ফাইভ কিলোমিটার বেগে ফোর ঘন্টা পরে four times five is equal to twenty kilometre দূরে এ বিন্দুতে পৌঁছালো।
তাহলে এখন প্রশ্ন হলো এ থেকে সি এর দূরত্ব কত, এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এটা নির্ণয়ের জন্য আমাদের যা করতে হবে তা হলো প্রথমে বিসি এর অর্থাৎ সিবি এর বর্ধিতাংশ একে বাড়াবো, বর্ধিতাংশের উপরে বর্ধিতাংশ ডি পর্যন্ত বাড়ালাম এবং তার উপরে এ থেকে এডি লম্ব অঙ্কন করি। এখন এডি লম্ব অঙ্কন করাতে এখানে আরেকটি ত্রিভুজ হলো এ বি ডি। এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখি যে কোণ এ ডি বি এই অংশটা এটা হয়েছে নব্বই ডিগ্রি, যেহেতু এডি হলো বিডি এর উপরে লম্ব। আর এখানে দেখা যাচ্ছে যে দুইটি কোণ হয়েছে, যদি পুরো ত্রিভুজ ধরি এ সি ডি পর্যন্ত একটি ত্রিভুজ ধরি, সেক্ষেত্রে এখানে দেখা যায় যে এ বি যদি এর মধ্যবর্তী একটি রেখা হয়ে থাকে তাহলে এই বি বিন্দুতে দুইটি কোণ উৎপন্ন হয়েছে, একটি হলো একশো ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভ degree, অপর একটি কোণ, এই দুইটি কোণের যোগফল কিন্তু হবে এক সরল কোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি এবং নব্বই ডিগ্রি একশো আশি ডিগ্রি ওয়ান হান্ড্রেড এইটটি ডিগ্রির সমান হবে। তাহলে ওয়ান হান্ড্রেড এইটটি ডিগ্রি থেকে যদি আমরা এই one hundred thirty five degree বিয়োগ করি, বিয়োগ করলে পাওয়া যাবে ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে এই কোণটার মান পেলাম আমরা ফোরটি ফাইভ ডিগ্রি। এখন আমরা পীথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে প্রথমে এডি এবং বিডি এর দূরত্ব নির্ণয় করব। এডি এর দূরত্ব এবং বিডি এর দূরত্ব নির্ণয় করার পর আমরা সরাসরি নির্ণয় করতে পারবো সি থেকে ডি পর্যন্ত দূরত্ব। যখন এডি এবং এই সিডি এর দূরত্ব আমরা নির্ণয় করতে পারবো তখন আমরা আবার পীথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে এই এ থেকে সি পর্যন্ত দূরত্ব নির্ণয় করতে পারবো। তাহলে আমরা এখানে যেভাবে চিত্রটি অঙ্কন করলাম সে কথাগুলো লিখে নেই। মনে করি নির্দিষ্ট স্থান বি এবং বি থেকে লোক দুজন সেভেন কিলোমিটার ও ফাইভ কিলোমিটার বেগে ফোর ঘন্টা পর যথাক্রমে সি ও এ বিন্দুতে পৌঁছে। তাহলে B C is equal to seven into four equal twenty eight kilometre এবং B A equal to five into four equal twenty kilometre. দেওয়া আছে কোণ এ বি সি সমান one hundred thirty five degree. B C এর বর্ধিতাংশ এর উপর এডি লম্ব আঁকি। তাহলে বিসি এর বর্ধিতাংশের উপর এডি লম্ব অঙ্কন করলাম। অঙ্কন করার পর আমরা যা পেলাম এখন আমরা তারপর লিখব, এখন ত্রিভুজ এ বি ডি এ কোণ এ বি ডি সমান হলো one hundred eighty degree minus one hundred thirty five degree, যেহেতু এটি একটি সরলকোণ, এই দুইটি মিলে হয় একটি সরলকোণ। তাহলে এই কোণের মান দেওয়া আছে one hundred thirty five degree, তাহলে আমরা ওয়ান হান্ড্রেড এইটি ডিগ্রি থেকে one hundred thirty five degree বিয়োগ করলাম, বিয়োগ করে পেলাম ওয়ান ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে ফোরটি ফাইভ ডিগ্রি আমরা এই কোণটার মান পেয়েছি। এবং কোণ এ ডি বি সমান নব্বই ডিগ্রি, যেহেতু এ ডি বিডি এর উপর লম্ব, অর্থাৎ বিসি এর বর্ধিতাংশের উপর লম্ব। অতএব কোণ বি এ ডি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ ফোরটি ফাইভ ডিগ্রি। আমরা এটা এভাবে পেলাম যে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি, যেহেতু অর্থাৎ একশো আশি ডিগ্রি বলতে নব্বই ডিগ্রি এবং নব্বই ডিগ্রি, যেহেতু এই ডি কোণের মান নব্বই ডিগ্রি পাওয়া গেছে, ফলে আর বাকি দুইটি কোণের মান হবে নব্বই ডিগ্রি। সেক্ষেত্রে এই বি কোণের মান যেহেতু নব্বই পঁয়তাল্লিশ ডিগ্রি বা ফোরটি ফাইভ ডিগ্রি পাওয়া গেছে, সুতরাং এই এ কোণের মান অর্থাৎ বি এ ডি এ কোণের মানও হবে ফোরটি ফাইভ ডিগ্রি, কারণ ফোরটি ফাইভ এবং ফোরটি ফাইভ টোটাল হয় নাইনটি ডিগ্রি। তাহলে এটার মানও আমরা পেলাম কোণ বি এ ডি সমান ফোরটি ফাইভ ডিগ্রি। অতএব এখন যেহেতু একটি কোণ সমকোণ এবং দুইটি কোণ সমান, অর্থাৎ এই কোণটাও ফোরটি ফাইভ ডিগ্রি এবং এই কোণটাও ফোরটি ফাইভ ডিগ্রি, এখন একটি ত্রিভুজের যদি দুইটি কোণ পরস্পর সমান হয় তাহলে তাদের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হবে। অর্থাৎ এই বি কোণের বিপরীত বাহু এডি আর এই এ কোণের বিপরীত বাহু বিডি, এই দুইটিও পরস্পর সমান, অর্থাৎ এডি সমান বিডি। আবার ত্রিভুজ এ বিডি, ত্রিভুজ A B D A A B square সমান এ ডি স্কোয়ার যোগ বিডি স্কোয়ার, এটি পীথাগোরাসের উপপাদ্য অনুযায়ী। তাহলে A B square, A B সমান হলো twenty, twenty square plus B D square plus B D square. যেহেতু এডি সমান বিডি আমরা আগেই পেয়েছি, সুতরাং আমরা এই এডির পরিবর্তে আমরা বিডি লিখে নিলাম। তাহলে B D square plus B D square সমান হলো টোয়েন্টি স্কোয়ার, বা টোয়েন্টির স্কোয়ার করলে হয়, অর্থাৎ টোয়েন্টির বর্গ করলে হয় ফোর হান্ড্রেড ইকুয়াল এখানে বিডি আর B D, B D square B D square মিলে হলো টু বিডি স্কোয়ার। এখন উভয় পক্ষকে যদি পরিবর্তন করি তাহলে টু বিডি স্কোয়ার সমান হয় ফোর হান্ড্রেড, আর শুধু বিডি স্কোয়ার সমান হয় ফোর হান্ড্রেড ভাগ টু। এখন ফোর হান্ড্রেডকে টু দিয়ে ভাগ করলে পাওয়া যায় টু হান্ড্রেড, তাহলে বিডি স্কোয়ার সমান হয় টু হান্ড্রেড। এবার বিডি সমান অর্থাৎ বর্গমূল নেব, বিডি বর্গমূল করলে এখানে থাকে বিডি আর এখানে টু হান্ড্রেডের রুট অর্থাৎ বর্গমূল হয়। তাহলে বিডি সমান রুট টু হান্ড্রেড। এখন টু হান্ড্রেডের বর্গমূল পাওয়া যায় হলো ক্যালকুলেটরের মাধ্যমে আমরা পাই ফোরটিন পয়েন্ট ওয়ান ফোর। তাহলে ফোরটিন পয়েন্ট ওয়ান ফোর পেলাম বিডি এর মান। তাহলে বিডি এর মান পেয়েছি ফোরটিন পয়েন্ট ওয়ান ফোর। আর আমরা জানি যে বিডি আর এডি সমান, অতএব এডি সমান B D equal fourteen point one four kilometre. এবং ডিসি, এখান থেকে সি থেকে ডি পর্যন্ত দূরত্ব আমরা দেখি যে বিডি সমান হলো fourteen point one four plus আর সিবি এর সমান দূরত্ব হলো টোয়েন্টি এইট কিলোমিটার। তাহলে আমরা টোটাল যোগ করলে পাই forty two point one four kilometre এই ডিসি এর সমান। তাহলে ডিসি এর মান পেয়েছি forty two point one four kilometre আর এডির মান পেয়েছি fourteen point one four kilometre. তাহলে এবার এসি এর মান বের করব সেই পীথাগোরাসের উপপাদ্য অনুযায়ী। এখন ত্রিভুজ A D C A A C square equal A D square plus D C square. তাহলে আমরা এসি স্কোয়ারের মান বের করব। আমরা এডি স্কোয়ারের মান এডি সমান হলো ফোরটিন পয়েন্ট ওয়ান ফোর তার স্কোয়ার প্লাস ডিসি এর মান আমরা বের করেছি ফোরটি টু পয়েন্ট ফোরটিন, তার বাইরে দিলাম স্কোয়ার। তাহলে ফোরটিন, এখন এই দুটির স্কোয়ার করলে এসি স্কোয়ার সমান আমরা ফোরটিন পয়েন্ট ফোরটিন এর স্কোয়ার করলে আবার আসে টু হান্ড্রেড, অর্থাৎ আমরা যেটা টু হান্ড্রেডকে বর্গমূল নির্ণয় করে ফোরটিন পয়েন্ট ফোরটিন নিয়েছিলাম, এবার ফোরটিন পয়েন্ট ফোরটিনের পরিবর্তে আবার সেই টু হান্ড্রেডই লিখলাম, plus forty two point one four এর বর্গ নির্ণয় করলে আমরা পাই ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করে পাই one thousand seven hundred seventy five point seven seven nine six. তারপর পরবর্তী লাইনে এসি স্কোয়ার সমান আমরা এই দুইটি সংখ্যা যোগ করে দিই, যোগ করে দিয়ে পাওয়া গেল one thousand nine hundred seventy five point seven seven nine six. তাহলে এসি সমান এসি সমান পাওয়া যায়, অর্থাৎ এটার আমরা বর্গমূল নেব, তাহলে বর্গমূল নিলে এসি সমান হবে one thousand nine hundred seventy five point seven seven six এর বর্গমূল অর্থাৎ রুট ওভার নিলে আমরা পাই forty four point four five forty four point four five, যেহেতু এসি আমরা কিলোমিটারে প্রকাশ করব সেহেতু লিখলাম forty four point four five kilometre. তাহলে এসির এসি বা দূরত্বটা আমরা পেয়ে গেলাম যে দুইজন ব্যক্তির দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব কতটুকু হয়। অতএব ফোর ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব forty four point four five kilometre প্রায়। আমরা আমাদের আলোচনার শেষ প্রান্তে এসে পড়েছি এবং এই প্রশ্নটিরও সমাধান করে ফেলেছি। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার আবেদন রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।